সবাই মিলে বলুন কয়টা মামলা? বিশটা মামলা। পাঁচ দিনের রিমান্ডে ছিলাম। তাহলে আল্লাহ রসুল বলেছেন তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না, তার ভিতরে একজন মাজলুম। আমি যে মাজলুম এর ভিতরে কোনো সন্দেহ নাই। কোন বক্তা, বাংলাদেশের কোন বক্তা, নাম করা দুই একজন ছাড়া কোন বক্তা মঞ্চ উঠে বলুক দিন তার নামে কয়টা মামলা বলুক। হয়তো কোন নেতার দ্বারা অত্যাচারিত হয়েছে অথবা কোন নেতা অপমান করে মঞ্চের থেকে নামাই দিয়েছে, কিন্তু মামলা খাটিনি। আর আমি মামলা খেটেছি বিশটা। তিনশো দিন জেলখানার ভিতরে ছিলাম। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর পঁয়ষট্টি দিন হলে আমার একটা বছর পূর্ণ হতো। কিন্তু আল্লাহ পাক ওই সুন্নতের আগে আমার তিনশো দিন জেলের ভিতরে রেখে দুই তিনবার জেলে গেছি। তিনবার জেলে যাওয়ার থেকে মোট তিনশো দিন জেল খাটতে হয়েছে। বিশটা মামলা, পাঁচটা দিন আল্লাহর কসম কোরআন শরীফ আমার সামনে, পাঁচটা দিন আমার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, কোমরে দড়ি পড়া ছিল। পাঁচটা দিনের ভিতরে একটা বারের জন্য আমার চোখ খুলে দেয়নি ওরা। তাহলে আমি মাজলুম ব্যক্তি নই। দুই নম্বর, আমি সাতক্ষীরাতে এ পর্যন্ত এসেছি, আমি মুসাফির। মুসাফিরের দোয়াও আল্লাহ ফিরাই দেয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? সব দিন সব বক্তার ওয়াজ ভালো হয় এটা বলা যাবে না। অনেক সময় তারেক মনোয়ারের ভালো বক্তার ওয়াজও মানুষ শোনে না। আমি ওয়াজ শোনার জন্য আপনাদের বসতে বলতেছি না, শুধু মুসাফিরের আর মাজলুমের দোয়া কবুল হয় সেই নিয়ত করে তো আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে পারি। আর আমি কোনো মতে আর বিশ মিনিটের উপরে যাব না। আমি ঘুরে দেখেছি, আমি সাড়ে নয়টায় আমার ভাইরা সাড়ে নয়টায় আমাকে উঠাইছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমার হক আদায় করা হয়ে গেছে, দুই ঘন্টা আলোচনা শেষ। আমাকে আর বিশটা মিনিট লাগবে এগুলো গোছাই আনতে। বিশটা মিনিট সময় দেওয়া যাবে না। দুই ঘন্টা সময় পার করতে পারলাম, আর বিশটা মিনিট সময় পার করা যাবে না। বিশটা মিনিট পরে জাতিকে নিয়ে দোয়া করব, যুবকদের জন্য দোয়া করব, যুবকদেরকে যেন আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। আর এই যুবকদের পক্ষে যারা সহযোগিতা করেছে তাদেরকেও যেন ওই যুবকদের সঙ্গে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। যুবকদের জন্য শেষ উপদেশ দিয়ে আমি আমার দোয়া শেষ করবো ইনশাল্লাহ। আর বিশটা মিনিট ঘড়ি ধরে বসুন, আল্লাহ সবাইকে কবুল করুক। যারা উঠেছেন উঠেছেন, যারা রাস্তায় আছেন পেশাব করে আবার চলে আসুন, দোয়া না করে কেউ যাব না। আর যারা আমরা আছি আর কোনো লোক যেন না ওঠে, আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত আপনাকে আমাকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আবু আবু লাহাব, আবু লাহাব ওই বদরের যুদ্ধে যাই নাই, পেলেগ রোগে আক্রান্ত হয়ে মারা গেল। আবু লাহাবের দুই ছেলে কি হয়ে গেল? বাঘে খেয়ে ফেলল, সব চলে গেছে। এবার উম্মে জামিলের পালা। উম্মে জামিলের শরীরে বিরাট রাগ, মুহাম্মাদের কারণে আমার পরিবার শেষ, বাপ হত্যার প্রতি বাপ হত্যার প্রতিশোধ নেব, স্বামী হত্যার প্রতিশোধ নেব, ভাই হত্যার প্রতিশোধ নেব, হায় রে হায় আমার পরিবার হত্যার প্রতিশোধ নেব। উম্মে জামিল এবার ঘুরে ঘুরে বেড়ায়। কিভাবে ঘুরে বেড়ায় আল্লাহ পাক সেটাই বলতেছে কোরআনে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে কাঠলি বুড়ি, এই যে অগ্নি জ্বালানো বুড়ি, এবার একা একা হয়ে গেছে, আর কেউ নাই, পরিবারের সবাই শেষ, আর সাথে কেউ নাই। আমাদের কাঠওয়ালা বুড়ির পরিবারের সবাই শেষ হয়েছিল, ছেলে একটা বোন। আর উম্মে জামিলের পরিবারের সবাই কি শেষ? স্বামী গেছে, ছেলে গেছে, মনে বড় কষ্ট। কিভাবে এই স্বামী হত্যার বিচার নেওয়া বিচার করা যায়, কিভাবে ছেলে হত্যার বিচার করা যায়? এইভাবে একা একা ঘুরে ঘুরে বেড়ায়। আর যার পায় তার তার কাছে মোহাম্মদের বিরুদ্ধে গালিগালাজ করে, আর মোহাম্মদকে খোঁজে, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ বলতে পারো। এভাবে খুঁজতে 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 বুড়ির বয়স হয়ে গেছে। বুড়ি শুধু বলে, আমি আমার স্বামী হত্যার বিচার নেব, ছেলে হত্যার বিচার নেব, মোহাম্মদকে যেখানে পাই সেখানেই হত্যা করে ফেলবো। ইতিমধ্যে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেছে? মদিনায় চলে গেছে। মদিনায় ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। মদিনার মোহাম্মদের সঙ্গে আর বুড়ির দেখা হয় না, কিন্তু বুড়ির ভিতরে আগুন দাউ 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 করে জ্বলতেছে, যেমন জ্বলতেছে এখন শেখ হাসিনা নামক বুড়ির অন্তরে। এ নড়িয়ে চড়িয়ে আজকেও বক্তব্য দিয়েছে, আজকেও বক্তব্য দিয়েছে, এই হুজুররা বেশি বাড়াবাড়ি করতেছে, ওদের বাড়ি ঘরে আক্রমণ করো। এদের দলের লোকদের বলতেছে আক্রমণ করো, আক্রমণ করতে এসো, দেখো আমও যাবে সালাও যাবে। তাহলে এ কিন্তু ওখানে বসে কিন্তু শান্তিতে নাই। শান্তিতে আছে? জোরে বলেন শান্তিতে আছে? কোন শান্তিতে নেই। এই উম্মে জামিলের মতন উম্মে জামিল ছিল বিশ্ব সুন্দরী, আর যেটা পালাই গেছে এটা হলো কয়লা সুন্দরী। কি কয়লা সুন্দরী না? এ মাঝে মাঝে রূপের অহংকার দেখাইতো। যখন দেশ থেকে পালাই যাবে তখন বলেছিল আমি শাড়িটা একটু পাল্টাবো। ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম শাড়ি পাল্টানোর সময় পাবেন না আপনি, কারণ আপনার যা রং ঢং, আপনার যে রং ঢং, এই রং ঢং দিতে দিতে পঁয়তাল্লিশ মিনিট শেষ হয়ে যাবে। তো বিরিয়ানি রান্না আছে একটু খেয়ে নেই। ওয়াকারুজ্জামান বলে তাও খাওয়া হবে না, কারণ ও ভাত আপনার কপালে নেই। কার কপালে কি আছে আল্লাহই ভালো জানে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বেশি অহংকার করো না। আমিও যদি অহংকার করি আল্লাহ পাক আমারও ক্ষমা করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার ভাইরা, উম্মে জামিল ঘুরে ঘুরে বেড়ায় আর নবীকে মারার ফর্মুলা করে। হঠাৎ করে চিন্তা করলো, খেজুর গাছের ছাল তুলবো, বাকল তুলবো, বাকল তুলে দড়ি বানাবো, ওই দড়ি বানায়া ওই দড়ি বানায়া ফাঁসির রশি বানাবো, আর এই পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে বসে থাকবো বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন। মোহাম্মদ যদি এই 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 রাস্তা দিয়ে কোনো দিন যায়, মোহাম্মদের গলায় মোহাম্মদের গলায় ফাঁসি লাগায়া এমন জোরে টান দেব মোহাম্মদ ফাঁসিতে ঝুলে মরবে। এই চিন্তা ভাবনা করে আর শুধু গালিগালাজ করে, তিরস্কার করে। দেখবেন মোনাফেকদের কাজ হলো রাগান্বিত হলে কিছু হলেই গালিগালাজ করে। যখন আমাদের ছেলেরা রাজপথে নামলো, প্রথম দিন গুলি হলো, দ্বিতীয় দিন গুলি হলো, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে যখন সবাই বসে গেল, শেখ হাসিনা গালাগালি দিয়ে পুলিশের হেড, তারপর র্যাবের হেড, বিজিবির হেড, সেনাবাহিনীর হেডের বলেছিল, তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। সেটা আর আমি বলতে পারলাম না। তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। ওয়াকারুজ্জামান মুখটা নিচু করে বলতেছে, ম্যাডাম এতদিন তো গুলি করেছি, আপনারা দেশ পালন করেছি, কিন্তু এখন আর সম্ভব না। যেখানে ওরা আছে সুযোগ পাইলেই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে বঙ্গভবন দখল করবে, হয়তো ছাড়েন নতুবা কিন্তু আপনার আলু ভর্তা করে ফেলবে। শেষ পর্যন্ত এই পেত্নির বাচ্চা পেত্নি কানতে কানতে, কান্নার ছবি আপনারা দেখেছেন না? দুই বোনই কাঁদতেছে, আবু বাবু বাবু করতেছে। দেখেছেন না? দুটোর কান্নার ছবি দেখেছেন না? কম মানুষের কান্দাওনি, কম মায়ের কোল খালি করোনি, কম স্ত্রীকে বিধবা করোনি, তাদের কান্না তোমাদের পেতে হবেই, হবেই, হবে।
আল্লাহু তাকবীর। খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই। দিতে হবে, দিতে হবে।
ফাঁসি দিতে হবে। আমার ভাইয়েরা, এই উম্মে জামিল পাহাড়ের উপরে বসে গলায় দড়ি শিকল বানাইয়ে শুধু ঘরে আর কয়, কে যাবে? মোহাম্মদ আজ খবর জানা কয় না।